কসবায় ঐতিহাসিক কল্যান সাগর পাড়ে আধুনিক পার্ক নির্মাণের ভিত্তিপ্রস্তর। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ঐতিহাসিক কল্যান সাগর পাড়ে আধুনিক পার্ক নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। রোববার দুপুরে সাগরের পাড়ে জেলা পরিষদ ডাকবাংলো মাঠে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের সহযোগিতায় ও উপজেলা প্রশাসনের বাস্তবায়নে কল্যাণ সাগরের উত্তর পাড়ে আধুনিকায়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন উপজেলা নির্বাহী অফিসার মুহাম্মদ শাহরিয়ার মুক্তার। এই সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গোলাম সরোয়ার, উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম, উপজেলা প্রকৌশলী কাজী মাহমুদ উল্লাহ, কসবা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের, পৌরসভার সহকারী প্রকৌশলী এবিএম বাবুল হোসেন, কসবা পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ সহ গণ্যমান্য লোকজন উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার মুহাম্মদ শাহরিয়ার মুক্তার বলেন, এই উপজেলার ঐতিহাসিক কল্যাণ সাগর পাড়ে আধুনিক পার্ক নির্মাণের মাধ্যমে সাগরের সৌন্দর্য বর্ধন হবে এবং স্থানীয়দের জন্য বিনোদনের একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। তিনি বলেন, উপজেলা পরিষদ থেকে এই প্রকল্পের জন্য প্রাথমিকভাবে বরাদ্দ দেয়া হয়েছে। কসবা পৌরসভা থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা প্রাক্কলন তৈরি করে সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। প্রাক্কলিত বাজেট অনুমোদন পেলে পার্কের উন্নয়ন কাজে ব্যবহার করা হবে।
মানুষের অবসর কিংবা বিনোদনের যে সময় কাটানোর মতো জায়গা খুবই সংকট আছে, সেটা বিবেচনা করে আমরা কল্যাণ সাগর পার্কে, কল্যাণ সাগরের পাড়ে যে জায়গাটা আছে সেটা পার্কে রূপান্তরের একটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা একটা প্রাথমিকভাবে একটা পরিকল্পনা করেছি এবং ডিজাইনও আমাদের হাতে এসেছে। সেখানে বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা থাকবে, এমনি সাধারণ লোকজন যাতে হাঁটাচলা করতে পারেন এবং বিকালে তারা যদি সময় কাটাতে পারেন সে ধরনের বসার ব্যবস্থাও আমরা রাখবো। একই সাথে আমরা চেষ্টা করছি পরবর্তী ধাপে সেখানে যদি অন্যান্য বিনোদনের প্যাডেল বোট কিংবা কায়াকিং এর মতো ব্যবস্থা করা যায় কল্যাণ সাগর যেটা আছে দিঘিতে, সেটারও আমার আমাদের বিবেচনায় আছে। আর এটার অর্থায়নের ক্ষেত্রে কসবা পৌরসভা এবং উপজেলা পরিষদ সার্বিকভাবে কাজ করবে। আমরা প্রাক্কলন হচ্ছে উপজেলা পরিষদ থেকে আমরা এই অর্থ বছরে সেটার জন্য বিশ লক্ষ টাকা রেখেছি এবং কসবা পৌরসভা থেকে আমরা পঞ্চাশ লক্ষ টাকার একটা প্রকল্প নিয়েছি। সেটা যদি আমাদের প্রকল্প অফিস অনুমোদন করে তাহলে সেই কাজগুলো আমরা সেখানে দ্রুত শুরু করতে পারবো। যেহেতু অনেক বড় দিঘি, প্রায় বিশ একরের বেশি, এটা অনেক বড় জায়গা, এটা ধাপে ধাপে করতে হবে। আমরা প্রাথমিকভাবে যে পূর্ব ইয়াটা আছে, পার্টটা আছে, সেটা প্রথম পর্যায়ে আমরা সম্পন্ন করব।